নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, একেবারে জৈব পদ্ধতিতে ঘরে তৈরি খাবার, যেগুলো দিলে গাছ কিন্তু অতি সাদরে গ্রহণ করবে এবং আপনার এই গরমে বিভিন্ন রাসায়নিক এবং কিছু কিছু যে organic যে ফার্টিলাইজারগুলো আছে, যেগুলো দিলেও কিন্তু গাছের অনেকাংশে ক্ষতি হয়ে যায়। যেমন সর্ষের খোল পচা জল, যেটা কিন্তু ভীষণ পরিমাণে হিট জেনারেট করে। তো এইগুলো যে জৈব খাবার, সেগুলোও কিন্তু এই সময় গরমকালেতে না দেওয়াটাই ঠিকঠাক। তো আর এছাড়া রাসায়নিক খাবারের কথা তো ভুলেই যেতে হবে। এই প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে গাছেদের সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, অথচ তার সাথে সাথে কিন্তু আমরা যে খাবার গাছেদের কিন্তু প্রদান করতেই থাকবো। তার কারণটা, গাছেদের যদি আমরা খাবার না দিই তাহলে গাছেদের কিন্তু সঠিক বিকাশ হবে না, বৃদ্ধি হবে না এবং বিভিন্ন রোগ পোকার আক্রমণের হাত থেকেও কিন্তু গাছ নিজেকে রক্ষা করতে পারবে না। ভীষণ তাড়াতাড়ি দুর্বল গাছ আক্রান্ত হয়ে পড়বে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণে এবং বিভিন্ন ধরনের যে সমস্ত ব্যাকটেরিয়াল যে আক্রমণগুলো হয় তাতে কিন্তু গাছ আটকে পড়বে। তো সেই জায়গা থেকে যাতে না মানে যেতে হয় গাছকে, সেই কন্ডিশনে যাতে যেতে না হয়, সেই জন্য আমাদের এই চেষ্টা করে যেতে হবে সবসময় যে গাছেদের হেলথ মানে স্বাস্থ্য যাতে খুব খুব ভালো রাখতে পারি এই গরমেও। তো গরমেতে কি পরিচর্যা করবেন আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছি একটা বিষয় নিয়ে, যেটায় কিন্তু পাতায় স্প্রে করলে গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। যারা দেখেননি আগের ভিডিওটা দেখে নেবেন, আশা করি উপকার পাবেন। আর তার সাথে সাথে যেটা বলবো যে এই যে গাছের পাতা চকচকে সবুজ থাকবে, ফুল থাকবে, কুঁড়ি থাকবে গাছ ভরে, সবটাই কিন্তু আপনারা করতে পারবেন অতি সহজেই। যে কারণ গাছেদের কিন্তু পরিমিত খাদ্যের যে প্রয়োজন সেটা কিন্তু বা চাহিদা সেটা কিন্তু আমাদের মিটিয়ে দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কি খাবার আজকের আমরা দিতে চলেছি গাছকে। তো দেখুন বন্ধুরা, এটা দেখে সকলেই চিনতে পারছেন, এটা বাদাম, কাঁচা বাদাম একদম। তো এই বাদাম খোলা কোনোভাবে ছাড়ানো যাবে না বা ভিজিয়ে রাখাও যাবে না। তো এই কাঁচা যে বাদামটা আমরা দোকান থেকে সংগ্রহ করব এবং সংগ্রহ করে কিভাবে গাছে দেব, কতটা পরিমাণে দেব, কতদিনের ব্যবধানে গাছকে দেব, সেটা কিন্তু আজকের আমি বলে দেব বা হাতে কলমে করে দেখাবো। তো এখানে বাদাম আমি নিয়ে নিয়েছি, মোটামুটি ধরে রাখুন ওই পঞ্চাশ গ্রামের একটু বেশি আছে। তো এই রকম পরিমাণে বাদাম আমি নিচ্ছি, কারণ আমি যে কটা গাছে দেবো আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই, তো গাছেতে কতটা পরিমাণে দিতে হবে। তো এই বাদাম খোল, বাদাম খোল ভেজানো জল কিন্তু আমরা গাছে প্রদান করি। আর এই বাদাম খোল কী করে তৈরি হয় আমরা সকলেই জানি, আর যারা জানি না তারা জেনে নিই যে বাদাম থেকে যে তেল বের করে নেওয়া হয় বাদামের মধ্যে থেকে, তারপরের যে খোল মানে ছিবড়েটা থাকে ঠিক সরিষার খোলের মতন, তো সেইভাবেই কিন্তু এই বাদাম খোলটা থেকেও তেল বের করে নিয়ে সেই খোলটা আমরা কিনি বাজার থেকে এবং সেই জিনিসটা আমরা কিন্তু গাছে প্রদান করি ভিজিয়ে। তো আমরা এই বাদাম নিয়ে নেব এবং মিক্সির মধ্যে নিয়ে ব্লেন্ড করে নেবো, মানে গুঁড়ো করে নেব। তো দেখুন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। গুঁড়ো করে নেওয়ার পর ঠিক এই রকম একটা দেখতে হবে, এরকম ধরনের। তো এই বাদাম খোলের বদলে আমরা কিন্তু এই বাদামটা ইউজ করতে পারবো, বাড়িতে আমরা সহজে সহজলভ্যভাবে আমরা কিনে নিতে পারবো। এবং বাদাম থেকে এখানে তেলটাও বের হচ্ছে না, যার ফলে কিন্তু সব পুষ্টিগুণ এর মধ্যে বর্তমান থাকছে। আর তার সাথে আমরা নিয়ে নেব এই হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো নিয়ে নেবেন পঞ্চাশ গ্রাম। যদি বাদাম আপনারা গুঁড়ো করেন বা একশো গ্রাম গুঁড়ো করেন তাহলে এক টেবিল চামচ মতন আপনারা হলুদ গুঁড়ো নেবেন। আর যেহেতু আমার এটা পঞ্চাশ গ্রামের একটু বেশি আছে সেই জন্য হাফ টেবিল চামচের মতন আমরা কিন্তু আমি কিন্তু হলুদ গুঁড়ো নিয়েছি। তো এই হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বাদাম গুঁড়োর সাথে। তার কারণটা বলেই দিচ্ছি যে পিঁপড়ের একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে থাকে, তো সেই জন্য যাতে টবের মাটিতে পিঁপড়ের আক্রমণ না হয় সেই কারণে কিন্তু এই বাদামের গুঁড়োর সাথে আমরা এই হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব। কারণ হলুদ কিন্তু পিঁপড়েরা সহ্য করতে পারে না। আর হলুদের যে গুণাগুণগুলো আছে সেগুলোও কিন্তু আমরা গাছকে প্রদান করতে পারবো। বিভিন্ন ধরনের, যেমন এটা দেওয়ার ফলে টবের মাটি থেকে শামুক, তারপরে পিঁপড়ে এরাও যেমন দূর হবে, তেমন কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস আক্রমণও হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমার এটা দেখুন একটা বেগুনি টগর বা নীল টগর গাছ যেটাকে আমরা বলি, তো সেই টগর গাছে আমি আজকে দিয়ে দেখাবো। আর যখন এই খাবারটা আমরা দেবো তখন ঠিক মাটি যেন হালকা ময়েশ্চার থাকে বা ভিজে ভাব থাকে, যেখানে আমরা কিন্তু খাবারটা প্রদান করব। তো খাবারটা দেওয়ার আগে মাটিটা আমরা খুচিয়ে নেব, মানে আলগা করে নেব, কারণ এই মাটির সাথে আমাদের কিন্তু এই খাবারটা মিশিয়ে দিতে হবে। এবং খাবার যখনই আমরা মিশিয়ে দেব তারপরে কিন্তু অবশ্যই ভরপুর জল দিয়ে দিতে হবে এবং কিছুদিনের মধ্যে থেকেই কিন্তু গাছ এই খাবারটা সাদরে গ্রহণ করবে। এই খাবারটা আপনারা দেবেন সূর্য ওঠার, মানে বাগানে যখন সূর্যের প্রথম আলো পড়ছে তার আগেই কিন্তু আপনাকে এই কাজটা সেরে ফেলতে হবে বন্ধুরা। আর যাদের সকালবেলা সময় হবে না তারা বিকেলবেলাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বিকেলবেলা বলতে সন্ধ্যেবেলার দিকে দেবেন, তাহলে কোনো সমস্যাও নেই। তো এই যে বাদাম খোল মানে আমরা দিই, ভিজিয়ে যে জলটা দিই, তার মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ যেমন বেরিয়ে যায়, তেমন কিন্তু এই বাদাম খোল ভেজানোর জল কতটা উপকারী সেটা আমরা গাছে যারা ব্যবহার করি তারা জানি। আর এই আজকের যে আমি জিনিসটা দেখাচ্ছি, তো এই জিনিসটা আপনারা ইউজ করুন এক মাস, করলে নিজেরাই বুঝতে পেরে যাবেন যে বাদাম খোলের জলের চেয়েও এই জিনিসটা কতটা উপকারে আসবে আপনাদের। তো এটা আমার একটা বারো ইঞ্চি টব, তো এই বারো ইঞ্চি টবের জন্য আমরা যেটা মানে আপনারা নেবেন সেটা মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে এই যে গুঁড়ো, বাদামের গুঁড়ো সাথে হলুদ মেশানো, এটা মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে আপনারা দশ বারো ইঞ্চি টবের জন্য ব্যবহার করবেন। যারা আট ইঞ্চি টবের জন্য ব্যবহার করবেন তারা হাফ টেবিল চামচের সামান্য বেশি নেবেন, নিয়ে ব্যবহার করবেন। তো এটাকে খুব ভালো করে মাটির সাথে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পর আমরা ভরপুর জল দিয়ে দেব। তো আমাদের কাজ শেষ হয়ে গেল। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই বাদাম খোল ভেজানো জল আমরা যেমন দিই তার সেই সমান কাজ করবে এবং তার থেকে বেশি ভালো কাজ করবে কিন্তু এই বাদামের গুঁড়ো। কারণ সমস্ত যে বাদামের পুষ্টিগুণ সেইগুলো প্রোটিন, ভিটামিন সবটাই কিন্তু গাছ গ্রহণ করতে পারবে। তো কতদিনের ব্যবধানে দেব এটা একটা বড় প্রশ্ন। এটা কিন্তু আমরা কখনোই বর্ষাকালের দিকে দেব না, টবের মাটিতে বর্ষার সময় আমরা দেব না। আর গরমকাল, শীতকাল আমরা সব সময় এটা ব্যবহার করতে পারি এবং এটা মাসে দুবার আমাদের দিতে হবে। এতে হবে কি, গাছ তার পুষ্টিগুণ সমস্তটা কিন্তু এখান থেকে পাবে। বাদামের মধ্যে কিন্তু প্রচুর অনুখাদ্য, খনিজ, ফ্যাট এই ধরনের জিনিসগুলো থাকে, যার ফলে কিন্তু গাছ অতি দ্রুত সেটা গ্রহণ করবে এবং অজস্র কুঁড়ি, সেই কুঁড়িতে ফুলে ফলে আপনার গাছকে কিন্তু ভরিয়ে দেবে। যতদিনের ব্যবধানে দিতে বললাম ঠিক ততদিনের ব্যবধানে দেবেন। আর যে যাদের গাছ বড় হেলদি গাছ, সেই জবা গাছ হতে পারে, গোলাপ গাছ হতে পারে, যে কোনো গাছ, তো সেই ক্ষেত্রে আপনারা একই পরিমাণ ইউজ করবেন, কিন্তু সেটা পনেরো দিনের ব্যবধানের মানে বদলে সেটা দশ দিনে করে দেবেন। দশ দিনের ব্যবধানে আপনারা সেটা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন বড় গাছ হলে। আর আমি যে ধরনের গাছ দেখালাম, যে সাইজের গাছ দেখালাম বা এই ধরনের গাছে আপনারা পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু আপনারা এই বাদাম ইউজ করে পেয়ে যাবেন গাছের থেকে। তো প্রচুর ফুল আসবে। আর যে সমস্ত সমস্যাগুলো হয় অনুখাদ্যের অভাবে, যে কুঁড়ি ঝরে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া, সেই সমস্ত কোনো সমস্যা থাকবে না। রুগ্ন গাছ এক সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু সবল করে নিতে পারবেন এবং প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ এসে গাছ ঝোপালো হয়ে যাবে। এবার কোন কোন গাছে দিতে পারবো, এটা আমরা জবা, গোলাপ, টগর, বেলি ফুল, অপরাজিতা, এই সমস্ত সব রকম এই ধরনের গাছে আমরা দিতে পারবো। দেবো না খালি ক্যাকটাস, স্যাকুল্যান্ট প্রজাতির গাছ এইগুলো, এবং কিছুটা যেগুলো যে সমস্ত গাছগুলো পাতায় জল জমিয়ে রাখে সেই সমস্ত গাছে আমরা প্রদান করব না। আমরা কিন্তু ইনডোর প্ল্যান্টেও এই জিনিসটা ব্যবহার করতে পারি। তো আশা করা যাক বুঝতে পারলেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর এভাবেই বাগান করুন, সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন। আর চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন Palash Biswas videos-এ। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।